যে এই ভদ্র মহিলার উপর ওই এলাকার লোকজনের এত প্রেসার, উনি ওই চেয়ারম্যানকে সামনে রেখে, আওয়ামী চেয়ারম্যানকে সামনে রেখে যেসব ছেলেরা প্রবাসে থাকতো তাদের পরিবারের লোককে মামলা দিত, দেওয়ার পর কোর্টে যে এটা 2 লাখ 3 লাখ করে নিয়ে এই মামলাটা উনি তুলে নিতেন। প্রথম কথা হচ্ছে লাউ আর কদুর মধ্যে অনেক পার্থক্য। ওই কদু হচ্ছে আপনার গুম খুনের রাজনীতি শুরু করা, সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে। ওই কদু হচ্ছে জহির রায়হানকে গুম করা। ওই কদু শুরু থেকেই কদু, ঠিক আছে? কাজে ওইটার সাথে আপনি ওই লাউয়ের মিক্স আপ করাটা আপনার যুক্তিসঙ্গত না। দ্বিতীয় কথা হচ্ছে যে একদম সরাসরি, কারণ আপনি সময় অত নেই, সরাসরি কথায় আসি। এটা হচ্ছে আমি প্রথমেই বলেছি, এই 1 কোটি 1.5 কোটি আমাদের নেতাকর্মী, এবং এরা এর মধ্যে প্রায় সবাই একটা থেকে না হলে দুটা, না হলে তিনটা, 10টা, 15টা, 100টা, 200টা, 300টা, 400টা, 500টা পর্যন্ত মামলা এক একজনের বিরুদ্ধে আছে, হয়ে গেছে। 17 বছর আমাদের অত্যাচার নির্যাতন এগুলো সবকিছু, ইভেন আমাদের আত্মীয় স্বজনরা আমরা যখন অন্য বাসায় যেয়ে থাকবার চেষ্টা করেছি একটু অন্য বাঁকা চোখেই দেখেছে। সো এই নির্যাতনের বর্ণনা আপনাদের সবাই জানেন, সেই লাইনে যাচ্ছি না। বিষয় হচ্ছে আপনি বলছেন যে আওয়ামী লীগের সময় করেছে, এখন bnp করছে। দেখুন, মোহাম্মদপুরে একটা ঘটনা আপনি দেখেছেন যে সাইনবোর্ড চেঞ্জের সাথে সাথে আমাদের উত্তর মহানগর, dhaka মহানগর উত্তরের সদস্য সচিব যে আমিনুর রহমান যে সেটা সমাধান করে এসেছেন। আপনি দেখেছেন যে আমরা অ্যাকশনে যাচ্ছি কিনা, একটা বৃহৎ দল, আগেই বলেছি, আমরা এখানে অ্যাকশনে যাচ্ছি কিনা। যেটা বলেছেন মিজান ভাই যে এখানে শুধু বহিষ্কার করা হচ্ছে আবার চলে আসবে। দেখুন, আমাদের বোধহয় অর্ধেকের বেশি যেগুলো বহিষ্কার হয়েছে প্রাথমিক সদস্য পদের থেকে শুরু করে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। আমাদের অলরেডি এরকম 2 শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, অর্ধ শতাধিক নেতাকর্মী আমাদের পদ স্থগিত করা হয়েছে, এবং সেটা অঙ্গ সংগঠন সহ। আপনি দেখেছেন অনেক সিনিয়র নেতৃত্ব আমাদের এই রাজশাহী বিভাগের একটা ওয়ান অফ the বোদ্ধা সাবেক মন্ত্রী, ওনার কোড আর কোড, ওনার পুরো কথা না শুনেই শুধু উনি বলেছেন হাসিনার ছবি আসবে না মিডিয়ায়, এই জন্য সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কিন্তু তার পদ থেকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আপনি দেখেছেন শুধুমাত্র চাকরি নেওয়ার অপরাধে, কারণ আমরা জানি যে এই আপনার বসুন্ধরা হচ্ছে অলিগারের সদস্য। আমাদের মিডিয়া সেলের আব্দুল গনি চৌধুরীকে মিডিয়া সেল থেকে আমরা বের করে দিয়েছি। মানে আমরা কোন লেভেলে আছি। আপনার মানিকগঞ্জের কৃষক দল আমরা বাতিল করেছি। বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান, হবিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, কাকে ছাড় দেওয়া হয়েছে আপনি কি একটু বলবেন যে একটা ছাড় দেওয়া হয়েছে? মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি ব্যক্তিগতভাবে ওয়ার্ড থেকে শুরু করে dhaka পর্যন্ত উনি থানা লেভেলে মিটিং করছেন এখন। কাজেই আর যে কথাটা আমরা আপনি বলেছেন যে যদি এটা না করে তাহলে তো পাহারা দেওয়ার কথা না। দেখুন, এই যে আমাদের যে বিদেশে বসে আমাদের এই আন্দোলনটাকে যে নস্যাৎ করবার চেষ্টা হচ্ছে, এটা তো বহুভাবে প্রমাণিত, বহুভাবে প্রমাণিত। কারণ আপনি দেখেছেন যে কারা যে ওই নদীর মধ্যে গলা পানি রেখে বলতেছে আমাদের বাঁচা, ভারতীয় মিডিয়া
একই কথা আগের সরকারও বলতো বিদেশে বসে আপনারা bnp নস্যাৎ করার চেষ্টা করছে, এখন আপনারা বলছেন বিদেশে বসে তারা নস্যাৎ করার চেষ্টা করছে। কিন্তু আমরা যতটুকু দেখতে পাই যে চাঁদাবাজি থেকে শুরু করে আপনি বলছেন কয়েকটা ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু আপনাদের কথা কি শুনে, চেয়ারম্যানের কথা কি শুনে, আপনাদের সে কেন্দ্রীয় নেতাদের কথা কি শুনছে কেউ?
অবশ্যই
মানে কোনো কারণে কি এগুলিকে বন্ধ করতে পেরেছেন কিনা, যে এত ব্যবস্থা নেওয়ার বন্ধ করেছে? আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেস the পিপলের ইয়েতে আমরা যখন দিয়েছি যে কোথাও কি চাঁদাবাজি হচ্ছে কিনা, যদি হয় তাহলে আমাদের কাছে জানাবেন, 24 ঘন্টা কম না হলেও 300 ইমেইল এসছে আমাদের কাছে, সারা দেশে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি চলছে। তো এই ধরনের বিষয়গুলি দেখুন, আগের সরকার চলে যাওয়ার মানেই যে bnp ক্ষমতায় চলে যাওয়াটা তা না, সামনে একটা কঠোর নির্বাচন আছে, এটা কিন্তু মাথায় রাখলো bnp কে, জামাত ইসলামকে সবাইকে মাথায় রাখলো।
ভেরি গুড। আমি একটা লাইভ এক্সাম্পল দিই, আমি একটা লাইভ এক্সাম্পল।
কেউ কিন্তু আর আগের মতো যে কেন্দ্র থেকে নমিনেশন দিলেই এমপি হয়ে যাবেন সেই সুযোগ তো নাই। সেই জন্য মানুষ কিন্তু জীবন দিয়ে এই গণতন্ত্রের পুনরুদ্ধার করেনি। গণতন্ত্রের পুনরুদ্ধারের মানে এই যে প্রতিটি মানুষ তাদের নিজস্ব ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। সেই জায়গাতে বড় পরীক্ষার মধ্যে বড় পরীক্ষার সম্মুখীন হতে হবে যে কে ভালো করছে কে মন্দ করছে। সেই জায়গাতে bnp কি ওই রিয়েলাইজেশনটা আছে কিনা বর্তমানে?
অবশ্যই আছে, অবশ্যই অবশ্য অবশ্যই আছে, এবং সেটাই আমাদের দলের আদর্শ, সেটাই শহীদ জিয়ার আদর্শ, ম্যাডাম khaleda zia র আদর্শ, যার একটা বাড়িও নাই dhaka শহরে। তারেক রহমানের ব্যক্তিগত সম্পদ নিয়ে গত 15 বছরে এই সরকার কোনো কিছুই বের করতে পারেনি, সারা পৃথিবীতে কিছু করতে পারেনি। দেখুন, তাকে মিডিয়ায় কথা বলতে পর্যন্ত বলা নিষেধ করে দিয়েছে, মানে সেটা কোর্টকে ব্যবহার করে। এইসব কথা সবাই জানে না। এখন যে চাঁদাবাজির কথা, ওই কথাটাতে আমি এখন আসছি, সেটা হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের আপনি যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাবেক, তাকে বের করে না দিয়ে আরো দু একটা অন্য মন্ত্রণালয় দিয়ে আরো তাকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। সে তো এই আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের জন্য বসে থাকবে। এবং সেখানে কিন্তু মিডিয়া, একজন দর্শক যেটা বলে গেছেন যে আমাদের এখানে কিন্তু এখনো এনএসআই, ডিজিএফআই, আপনার সিআইডি এবং পুলিশ প্রশাসন সবকিছু বিএনপির এগেনস্টে। যারা বলছে চাঁদাবাজি করছে, লাইভ এক্সাম্পল আপনাকে দেওয়ার জন্যই আমি বলছিলাম। আমার এলাকায় খবর আসলো একটা হিন্দু মহিলার তার একটা গরু নিয়ে যে বিএনপির নেতারা খেয়েছে।
হুম।
আমি ওখানে গেলাম সরাসরি আমার নেতা সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে, ওই ইউনিয়নের যারা ছিলেন চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, সবাইকে নিয়ে বসলাম। বসবার পর আমরা যখন তার মুখে শুনলাম কারা এসেছিল, উমুক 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 এসেছিল, চারজন লোক আসছিলেন। এই চারজনের কেউ কি কোনো কমিটিতে আছেন না? এদের বাপ বা ভাই বা অন্য কেউ কোনো কমিটিতে আছেন না? এরা কি বিএনপিতে ভোট দেয় কিনা? কই না, এরা সরকারের সাথেও ঘুরেছে, একসময় বিএনপির সাথেও ঘুরেছে। যাই হোক, সেখানে আমি বিচার করে তার গরু ফেরত দেবার ব্যবস্থা করে দিয়ে আসলাম। তো পরবর্তীতে জানলাম যে এই ভদ্র মহিলার উপর ওই এলাকার লোকজনের এত প্রেসার, উনি ওই চেয়ারম্যানকে সামনে রেখে, আওয়ামী চেয়ারম্যানকে সামনে রেখে যেসব ছেলেরা প্রবাসে থাকতো তাদের পরিবারের লোককে মামলা দিত।
জি।
দেওয়ার পর কোর্টে যে এটা 2 লাখ 3 লাখ করে নিয়ে এই মামলাটা উনি তুলে নিতেন।
আচ্ছা।
এবং এখানে আওয়ামী লীগের এমপি সহ সকলে এটা ভাগ বাটোয়ারা করতেন।
হুম।
এবং উনি বোধহয় প্রায় 25 থেকে 30টা এরকম মামলা আছে তার। তো পরবর্তীতে আমার দলের লোকেরা খুব ক্ষিপ্ত, হ্যাঁ আপনি এটা যে করলেন কেন? কিন্তু ক্লাসিক এক্সাম্পল হচ্ছে এটা awamileague বিএনপির না, আর যে ছেলেরা এটা নিয়েছে তারাও awamileague bnp হিসেবে নাই, তারা ক্ষোভের বশবর্তী হয়ে নিয়েছে। যে অত্যাচারটা গিয়েছে সেই অত্যাচারের তো যেটা বললেন যে ওই লেভেল, আমরা কিন্তু যে আমরা কন্ট্রোলিং কোন লেভেলে করেছি, আপনি কি দেখেছেন যে কোন লেভেলে bnp কন্ট্রোলড অবস্থায় আছে? এই 1.5 কোটি লোককে আমরা কিভাবে, এই দেশনায়ক তারেক রহমান কিভাবে কন্ট্রোল করেছে? আপনি ম্যাডামের কথা শুনেছেন, তার বক্তব্য শুনেছেন, আমরা সংখ্যালঘুদের আমরা রক্ষা করেছি। যেসব চাঁদাবাজের কথা বলছেন এরা তো আসলে বিএনপির নামে।
জি।
আমার কথা হচ্ছে কেন এই সরকার প্রশাসনকে অ্যাক্টিভ করে এদেরকে অ্যারেস্ট করছে না? bnp কি তার প্রতিবাদে যে মিছিল করছে যে আমার নেতাকে ছাড়াও? এই awamileague আজকে কিন্তু স্বৈরাচার awamileague, আজকে নতুন না, জন্মের থেকে। এবং আপনি দেখুন না মুক্তিবাহিনী কারা ছিল, মুক্তিবাহিনী মুক্তিযোদ্ধাকে খুন করেছে, তারও ইতিহাস আছে তো।
জি।
কর্নেল এম এ গনি ওসমানীকে কিন্তু রাখা হয়নি সারেন্ডারের সময়, এক পাঞ্জাবি আরেক পাঞ্জাবির কাছে সারেন্ডার করেছে।
জি।
বাংলাদেশের জন্ম হয়েছে কিন্তু বিভিন্ন, আমার বাপ মুক্তিযোদ্ধা, উনি বলেন আমি তো ভাই আওয়ামী লীগের কাছ থেকে সার্টিফিকেট নিব না। এই যে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, ইতিহাসকে বিতর্কিত করেছে, দেশকে বিতর্কিত করেছে, দেশকে ভারতের কাছে লিজ দিয়েছে, তো নত যেন পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে, অর্থ ক্ষেত্রে যে দেশটাকে ফোকলা করে দিয়েছে, আপনার যে প্রশাসনের ক্ষেত্রে। আর একজন পুলিশ সাব ইন্সপেক্টরের ওয়াইফ যদি সারাদিন ওই ফেসিয়াল করার জন্য স্পাতে বসে থাকে, আমি তো ভাই 10 লাখ 15 লাখ টাকা বেতন পেয়েও তো আমি বিমানে যাওয়া আসা করার জন্য ভয় পাইতাম এক সময়।
কারণ আমার বাচ্চা দেশের বাইরে পড়ে, এজন্য কিন্তু আমাকে চিঠি খাইতে হইতো, এই জন্য ট্যাক্স অথরিটি আমাকে চিঠি দিত।
জি। হুম।
কিন্তু এই অলিগারের
জি। আপনি তাহলে এখন মোটা দাগে কি বলতে চাচ্ছেন? এখন এই পুরো যা কিছু ঘটছে এটা কি?
অবশ্যই বলতে চাচ্ছি যে প্রথমত আওয়ামী অলিগারদের বিচার করতে হবে, দ্বিতীয়ত শান্তি শৃঙ্খলা ফেরত আনতে হবে, তৃতীয়ত এই সরকারকে bnp র এগেনস্টে না যে জনগণ যে শান্তিপূর্ণ যে বিপ্লব করেছে, এই বিপ্লবের যে আশা আকাঙ্ক্ষা, সেটা কি আশা আকাঙ্ক্ষা হচ্ছে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, এই সরকার ভোটের আয়োজন করবে, মানুষের 17 বছরের যে মানুষের যে মনের যে দুঃখ যন্ত্রণা ক্ষোভ, যে তার নাগরিক অধিকার একটা ভোট, এটা যেন মানুষ দিতে পারে সেই ব্যবস্থাটা করবে।
জি। জি, আপনাকে ধন্যবাদ।
সেসব কথায় না এসে আপনি যদি যেটা ডক্টর মিজান পারফেক্টলি বলেছেন যে গেলেন উনি ডক্টর ইউনূসের সাথে, ওনারা দুজন এসে বললেন এই কথা।
জি। হুম। হুম, হুম।
ভাই, আপনি যদি আপনার ধান বানতে আসছেন, আপনি ধানই বানেন, বড়জন ধান বানা শেষ হলে আপনি গম বানতে পারেন, কিন্তু আপনি ভাই শিবের গীত গাইবেন, আপনি ভোজন গাইবেন, সেজন্য তো আপনি এখানে না।
হুম।
আপনি যদি
জি। আমি স্পষ্ট বুঝতে পেরেছি
আপনার সময়ে কারওয়ান বাজারে চাঁদাবাজি হয়।
জনাব ফজলে হুদা বাবুল, আমাকে শেষ করতে হবে এখানে।